আসসালামু আলাইকুম viewers, Trading with Fuad Enayet YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক ভালো আছি, মার্কেটের জন্য আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে তিনটা প্রশ্ন করব এক্সপার্টকে, আমি প্রশ্ন পর্বে ফিরে যাই কথা না বাড়িয়ে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে এক্সপার্ট, তিন পার্সেন্ট ওঠার পর মার্কেটটা কেমন গেল? এটা এক নম্বর প্রশ্ন। পাশাপাশি এটা একটা সম্পূরক প্রশ্ন আমার, আপনি সবসময় বলতেন যে তিন পার্সেন্ট কেন তোলা হচ্ছে না, হ্যাঁ, তো তিন পার্সেন্ট তো উঠে গেল, আমি আশা করবো যে আপনি এটা নিয়ে একটা আপনার মতো করে একটা উত্তর দিবেন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে আমার, আজকে হঠাৎ করে একটা নিউজ আসলো যে কালো টাকা সাদা করার কোনো সুযোগ থাকছে না। সো এই ক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে যে এটার ফলে আমাদের মার্কেটের মধ্যে কোনো রকম কোনো ইস্যু তৈরি হইতে পারে কিনা, আপনার মতামত জানবো আমরা। আর আমার শেষ প্রশ্ন হচ্ছে, আমাদের সবসময়ের খুব ইম্পর্টেন্ট একটা এপিসোড আমরা সবসময় করি, আমরা এখন এই আলোচনার মধ্যে নিয়ে আসলাম। তিন নম্বর প্রশ্ন, আমাদের আগামী সপ্তাহের মার্কেট কেমন যেতে পারে এক্সপার্ট?
ধন্যবাদ আলিশা। আসলে আজকে আজকে মার্কেট আপনিও দেখছেন আজকে মার্কেটটা কেমন গেল। এখন কেমন গেল এটা আমার মুখের কথা না, আমি একটু ডেসক্রিপশন দিই। আপনার আজকে টার্ন ওভার ছিল নয়শো তেষট্টি কোটি টাকা, ইন্ডেক্স সাতচল্লিশ পয়েন্ট সেভেন প্লাস ছিল।
হুম
তারপর হচ্ছে আপনার আমি যদি মার্কেটে প্রাইসগুলো দেখি, দুইশো আটানব্বইটা শেয়ার প্লাস ছিল, পজিটিভ ছিল, সাতষট্টিটা নেগেটিভ ছিল, থার্টি টু আনচেঞ্জ, মানে তারা আপ ডাউন আপ ডাউন হয়ে লেভেলে ছিল আর কি।
হুম
যে প্রাইসে ক্লোজ ছিল গতকাল, আজকেও সেম প্রাইসে ছিল। এইটা গেল আপনার আজকের সিনারি। এখন আমরা যদি একদিন আগের বা থ্রি পার্সেন্টের মার্কেটের সাথে এই মার্কেটের তুলনা দিই, আজকে যারা বিনিয়োগকারী বাজারটা দেখছে তারা কিন্তু অল ওভার একটা পার্থক্য দেখতে পারছে।
হুম
মানে মার্কেটের যে ডিমান্ড সাপ্লাই, আমি আমি যেটা বলার চেষ্টা করছিলাম, কিছু এক্সাম্পল দিই আমি, তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন আজকে যদি টেন পার্সেন্ট ডাউনে অনেকে মনে করছে অনেক শেয়ার টেন পার্সেন্ট ডাউন হতে পারে, আমি যদি আজকে টেন পার্সেন্ট ডাউন দেখি, অনলি দুইটা শেয়ার হয়েছে, টেন পার্সেন্ট ডাউন হয়েছে দুইটা শেয়ার।
হুম
তারপরেও দেখেন এটা রিজন ছিল।
হুম
রিজনটা কি, এই যে আপনার ফ্লো ফ্লোর তুলছে কয়েকটা শেয়ারের, এর মধ্যে দুইটা শেয়ার হচ্ছে একটা কেপিসিএল আর একটা হচ্ছে এসপিসিএল, শাহজিবাজার পাওয়ার প্ল্যান্ট যেটা, আর একটা খুলনা পাওয়ার প্ল্যান্ট যেটা।
হুম
এই দুইটা শেয়ার এখন দেখেন, আমরা যে আগে যে আমি বলছিলাম যে পাওয়ার সেক্টরে অনেক ধরনের প্রবলেম আছে,
আপনি স্পেশালি কুইক রেন্টালের কথা বলতেন,
স্পেশালি কুইক রেন্টাল, দুইটাই কিন্তু কুইক রেন্টাল। সো আপনার এইটা একটা মূল রিজন। টেন পার্সেন্টে হয়তো এটা যদি টেক্সটাইল সেক্টর হইতো, বা এটা যদি ব্যাংক হইতো, বা এটা যদি অ্যানাদার যে কোনো সেক্টরের শেয়ার হইতো, ইন্স্যুরেন্স বা অ্যানাদার যে কোনো সেক্টর, তাহলে কিন্তু এখানে এখানে ডিমান্ড ক্রিয়েট হয়ে যেত।
ডিমান্ড ক্রিয়েট হয়ে যেত। হুম
যেহেতু এগুলো প্রবলেম আছে অনেকদিন যাবৎ, আপনার তিন বছর ফ্লোরে ছিল, তো তিন বছর মানুষ বিক্রি করতে পারে নাই, তার মানে এইটা কিন্তু কাউন্টেবল না। এখন আমি যদি টেন পার্সেন্ট আপ ছিল কয়টা শেয়ার, দুইটা শেয়ার কিন্তু টেন পার্সেন্ট ডাউন ছিল, আপ ছিল কিন্তু টেন পার্সেন্ট বারোটা শেয়ার।
হুম
কিন্তু এরপরে যদি আমি এইট পার্সেন্ট করে ধরি, এগুলো কিন্তু অনেকগুলি পাবো, ঠিক আছে, এইট পার্সেন্ট সেভেন পার্সেন্ট এরকম।
অনেক শেয়ার, হ্যাঁ।
এখন দেখেন আরেকটা মজার ব্যাপার, যেহেতু থ্রি পার্সেন্ট তুলছে, আমি কম্পেয়ার করব থ্রি পার্সেন্টের সাথে।
হুম
এখন আমি দুইটা বললাম টেন পার্সেন্ট ডাউন ছিল, দুইটার রিজন ছিল আজকে এই দুইটার ফ্লোর তোলা হয়েছে।
হুম হুম
আচ্ছা, অনেক দিন বেচতে পারে নাই, যার কারণে একটা সেল প্রেশার এই জন্য ছিল। আরেকটা হচ্ছে এরা কুইক রেন্টাল। এখন আসেন থ্রি পার্সেন্টের নিচে কয়টা শেয়ার ছিল আসলে, seven to three point five percent যে ডাউন হইলো, এটা ছিল অনলি পাঁচটা শেয়ার।
ওকে
এর মধ্যে একটা হয়েছে সেভেন পার্সেন্ট আর বাকিগুলো থ্রি পয়েন্ট ফাইভের আশেপাশে।
হুম
এখন এইখানে আমি যেটা বলতে চাইছিলাম সব সময়, আপনার যদি বাজার যেহেতু অনেক নিচে আলী ভাই, অনেক নিচে থাকার ফলে যেটা হয়েছে, একটা শেয়ার যে আপনি টেন পার্সেন্ট ডাউন হবে তার ডিমান্ড ক্রিয়েট হওয়াই স্বাভাবিক।
হুম খুব স্বাভাবিক।
এখন এইখানে আমি আরেকটা চমৎকার এক্সাম্পল আছে, আপনার যেদিন থেকে সরকার পতন হওয়ার পরের দিনের যে মার্কেট, এখানে কিন্তু যেহেতু পতন হওয়ার আমি যেটা আগেও আমাদের ভিডিওতে বলার চেষ্টা করছি যে ওই গভর্নমেন্টের সাথে অনেক বড়ভাবে যারা জড়িত ছিল তারা যেসব কোম্পানির মালিক, এইখানে কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট, কারণ এইখানে আসলে মানুষ কিন্তু একটু দ্বন্দ্বে আছে।
হুম
এই আমি এই জায়গায় আরেকটা কথা বলতে চাই, মানে ধরেন যেই সরকারটা পতন হইলো, পতনটা যেহেতু একটু ভয়ঙ্করভাবে হয়েছে, আপনার তারা জেলে যাচ্ছে। এখন এই কোম্পানি একটা জিনিস কি, আপনার আপনি একদিকে বিচার করেন ঠিক আছে, একদিকে আপনার আগের সরকার কি করছে সব বের করে নিলে ঠিক আছে, কিন্তু আপনি বিনিয়োগকারীকে লুজার করতে পারেন না। এখন ধরেন আমরা যে শেয়ার বাই করি, এটা কিন্তু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, আমরা কিন্তু পলিটিক্যাল অ্যানালাইসিসে শেয়ার বাই করি না সাধারণত। এখন পলিটিক্যাল অ্যানালাইসিস কিন্তু ইনক্লুড করা লাগতেছে। আমি যদি বেক্সিমকো গ্রুপ ধরি, সামিট গ্রুপ ধরি, আমি যদি এই ধরনের, এখন কথা হচ্ছে এই কোম্পানিগুলোর অ্যাকচুয়ালি কি হবে, গভর্নমেন্টের কিন্তু অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনার এগুলো কি গভর্নমেন্টের আন্ডারে কোম্পানি চলে যাবে, শেয়ার কি হবে, মানে আর বিনিয়োগকারী যে এখানে বিনিয়োগ করছে এইটার কি হবে, এই নীতিমালাগুলো যদি আপনার মানে ইমিডিয়েটলি মানে খুব দ্রুত যদি আপনার এটা ঠিক না করে, এটা কিন্তু বিনিয়োগকারীর ক্ষতি বাড়বে। এখন আমি যে এক্সাম্পলটা দিতে চাইছিলাম, যেদিন থেকে সরকার পতন হয়েছে তার পরের দিন থেকে মার্কেটে এসপি সিরামিক থ্রি পার্সেন্ট ডাউনে একদিনও বায়ার পায়নি।
হুম
মজার ব্যাপার দেখেন আজকে কিন্তু অনেক, এইটা কিন্তু সবচেয়ে বড় এক্সাম্পল আজকের মার্কেটে। তার মানে আজকে যদি থ্রি পার্সেন্ট মার্কেট থাকতো আলী ভাই, সে কিন্তু আজকেও বায়ার পাইত।
হুম
কিন্তু টেন পার্সেন্ট ডাউন হওয়ার ফলে যেটা হয়েছে, আমি যদি এসপি সিরামিকেরটা ধরি, আমি যেটা বললাম বত্রিশ থেকে তার ডাউন, আপনারা গ্রাফ চেক করবেন কাইন্ডলি, বত্রিশ থেকে ডাউন, গতকালকের ক্লোজ প্রাইস ছিল উনিশ টাকা আশি পয়সা।
হুম
তার মানে আপনার একদিনও কিন্তু দেখেন সরকার পতনের সাথে যদি আপনি গ্রাফটা মিলান, একদিনও কিন্তু এসপি সিরামিক বায়ার পায়নি। এখন টেন পার্সেন্টের ফলে যেটা হয়েছে, সে কিন্তু আজকে উনিশ আশি থেকে যেহেতু থ্রি পার্সেন্ট নাই, টেন পার্সেন্ট ডাউন হইতে পারবে, সে কিন্তু উনিশ আশি থেকে সতেরো নব্বই পর্যন্ত ডাউন হয়।
হুম হুম হুম
ডাউন হওয়ার ফলে সে কিন্তু ডিমান্ড ক্রিয়েট হয়ে যায়।
হুম
ডিমান্ড ক্রিয়েট হওয়ার ফলে যেটা হয়েছে, আমরা যদি এসপি সিরামিকের গত কয়েকদিনের ভলিউম দেখি, আপনি কিন্তু ভলিউমও পাবেন না, নাম্বার অফ Trading পাবেন না।
নাই, হুম
নাম্বার অফ Trading মানে হচ্ছে আপনার কত জন বাই করলো। এখন একজন যদি সেপারেটলি পাঁচ পাঁচবার বাই করে, এটা পাঁচ পাঁচটা ট্রেড হবে। এটা হচ্ছে নাম্বার অফ Trading. তো নাম্বার অফ Trading আপনার টপ ভলিউম ফাইভে চলে গেছে এসপি সিরামিক।
হুম
এটা কারণ ছিল যেহেতু অনেক বেশি ডাউন। যদিও এখানে আমি বলতেছি কন্টিনিউ করাটা কিন্তু পরের ব্যাপার। এখন ধরেন এই ভলিউম কালকে কন্টিনিউ করবে কিনা বা প্রাইস অ্যাকশনে কি করবে, এটা কিন্তু অন্য হিসাব। কিন্তু আমি আজকেরটা বলতেছি, যেহেতু আজকে থ্রি পার্সেন্ট আপনার তুলে দেওয়া হয়েছে, এইটা ছিল সবচেয়ে ইফেক্টিভ একটা শেয়ার দেখার মতো, যেটা
কারণ আপনি বারবার, আমার মনে আছে আপনি বারবার বলতে চাচ্ছিলেন যে তিন পার্সেন্ট দেওয়ার ফলে যেটা হচ্ছে কি যে একটা বলকে বাউন্স করার সুযোগ নেই।
রাইট
আমি যদি একটা বলকে টেন পার্সেন্ট বাউন্স দেওয়ার সুযোগ পাই, সে নিচে নেমে আরো টেন পার্সেন্ট ওঠার চান্স থাকে, অ্যাটলিস্ট নাইন পার্সেন্ট।
রাইট রাইট
কিন্তু একটা বলকে আমি শুধুমাত্র তিন পার্সেন্ট দিচ্ছি বাউন্স, উপরে আমি টেন পার্সেন্ট দিয়ে রাখছি, এটা হচ্ছে না।
না, আমি এখান থেকে বল ছাড়লে তো উঠবে না, উপর থেকে বলটা ছাড়লে এটা উঠবে।
রাইট রাইট, খুব স্বাভাবিক।
এই বাউন্সটা বোঝানোর চেষ্টা করছি।
হুম
শেয়ার মার্কেট হয়েছে কি, আপনার উপর নিচের লেয়ার যদি সমান না থাকে, আপনি যদি এইটাকে কি বলে ইমব্যালেন্স করে দেন, আপনি কখনোই ভালো রেজাল্ট পাবেন না।
হুম
এটার আজকে আজকে কিন্তু থ্রি পার্সেন্ট অ্যান্ড টেন পার্সেন্টের যে ট্রেড, এটার এক্সাম্পল হিসাবে হচ্ছে S P Ceramic is the best example.
হুম হুম
কারণ এসপি সিরামিক আজকে আপনি আমি যদি ভলিউম চেক করি, ছাপ্পান্ন লাখ বাহাত্তর হাজার শেয়ার লেনদেন হয়েছে।
হুম
কল্পনা করতে পারেন যে শেয়ারটার লাস্ট আমি বললাম সরকার ছয় তারিখ থেকে যদি আমরা মার্কেট কাউন্ট করি, আজ মানে গতকাল পর্যন্ত এইটার কোনো বায়ার ছিল না।
হুম
তাহলে টেন পার্সেন্ট ডাউন দেওয়ার কারণে সে কিন্তু বাউন্স করতে পারছে। বাউন্স করে সে কিন্তু এখন, হ্যাঁ এখানে একটা জিনিস আছে যে অনেক ডাউন হয়েছে, এটাও একটা রিজন।
হুম
তারপর আবার এত ডাউন হওয়ার পর যখন টেন পার্সেন্ট ডাউন হবে, বায়ারটা ক্রিয়েট হয়ে গেছে।
হুম হুম
এখন যে কোনো উপায়ে আপনি আটকাইতে পারেন।
হুম
এই যে ফ্লোর দিয়ে ফ্লোর আপনার যেই সময়টা দেওয়া হয়েছিল, ফ্লো ফ্লোরের একটা ডিউরেশন কিন্তু আছে। ওনারা হয়েছে কি ভয় পায়, ইমপ্লিমেন্ট করেন আইন, যেমন করোনা ভাইরাস একটা এক্সেপশনাল ডিজাস্টার যেটা একশো বছর পর পর আসে, আপনি দিছেন ঠিক আছে, কিন্তু যখন মার্কেটটা হালকা রিকভার করছে সব তুলে দেন, কিচ্ছু দরকার ছিল না।
হুম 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 হুম
টু পার্সেন্ট দিয়ে আমাদেরকে আটকানো হয়েছে, থ্রি পার্সেন্ট দিয়ে আটকানো হয়েছে, মানে হচ্ছে আপনার একেবারে আমাদের অনেক লম্বা একটা সময় কিন্তু নষ্ট করছে। আরেকটা জিনিস যারা আপনার আরেকটা এক্সাম্পল না দিলেই না, আপনার আমি দেখবেন এই যে থ্রি পার্সেন্ট বা ফ্লোর যখন ছিল, এই সব কিছুর অবস্থায় ফ্লোর থাকা অবস্থায় কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করছে। কারণ ফ্লোরের অনেক উপরে যখন চলে গেছে, ধরেন টোয়েন্টি পার্সেন্ট উপরে যখন চলে গেছে, তখন কিন্তু আপনি নিচে যেহেতু থ্রি পার্সেন্ট নাই, আপনি কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারতেছেন।
হুম হুম
কিন্তু ফ্লোরের আশেপাশে ধরেন ফ্লোর থেকে টেন পার্সেন্ট বাড়ছে, কেউ যদি মনে করে যে আমি ওইখানে টেকনিক্যাল অ্যানালাইসিস করতেছি, সে অ্যাকচুয়ালি টেকনিক্যাল অ্যানালিস্টই না।
হুম
আবার এই থ্রি পার্সেন্ট থাকা অবস্থায় আমি দেখছি, আপনি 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 দেখবেন, আপনি অনেক জায়গায় দেখবেন কথা বলে যে তারা টেকনিক্যাল অ্যানালাইসিস আপনার অলরেডি দিচ্ছে। How it possible?
হুম
আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস থ্রি পার্সেন্ট থাকা অবস্থায় কেউ যদি বলে কাজ করে, তাহলে আমি বলবো সে টেকনিক্যাল অ্যানালিস্টই না। মানে হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস কখনো থ্রি পার্সেন্টে কাজ করবে না।
হুম
কারণটা কি আমি বলি আপনাকে, যে কোনো শেয়ার থ্রি পার্সেন্ট কিন্তু এটা কমন, ফ্লোরটা কিন্তু ভিন্ন।
হুম
আমি যেটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি, ফ্লোর থেকে যখন টোয়েন্টি পার্সেন্ট উঠছে, সে কিন্তু রিমুভ হয়ে গেছে, সে কিন্তু আবার ten percent bounce ten percent উপরে যাইতে পারতেছে, তার মানে কি সে রিমুভ।
হুম রাইট। হুম
এইখানে আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করবে।
হুম
কিন্তু যখনই আপনি থ্রি পার্সেন্টে ব্লক, একটা শেয়ার সেভেন্টিন পার্সেন্ট বাড়ছে, সে তো থ্রি পার্সেন্ট বাড়ি দিতেই পারে, দিলে হয়েছে কি আটকে যাচ্ছে, আটকে গেলে হয়েছে কি এটা কিন্তু সাপ্লাই জোনে চলে গেল, সে যে আবার ডিমান্ড জোনে যাবে ওইটা কিন্তু আপনি কখনোই টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ কি সাপ্লাই জোন থেকে ডিমান্ড জোনে যাওয়ার চান্স আছে কিনা এইটা দেখা।
হুম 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 হুম
আপনার টেকনিক্যাল অ্যানালাইসিসের কাজ হচ্ছে প্রাইস অ্যাকশনে টোটালি কাজ করা। এখন প্রাইস অ্যাকশন তো থ্রি পার্সেন্টে ব্লক হচ্ছে, আপনি কাজ করবেন কেমনে?
হুম
তার মানে এই যে এতদিন যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করার চেষ্টা করছে এই থ্রি পার্সেন্টের মার্কেটে অ্যাকচুয়ালি তারা ভুল ছিল। থ্রি পার্সেন্টের মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না। আমি লাস্ট ডেতে কিন্তু একটা কথা বলছিলাম যে আপনি কোশ্চেন করছিলেন যে এই মার্কেটে আমি কি প্যাটার্নে বিজনেস করতেছি, আমি কিন্তু বলছি জাস্ট প্রাইস লেভেল।
হুম
আমি যেটাকে বল মনে করতেছি একটু প্রাইস ভালো, আমি যাচ্ছি থ্রি পার্সেন্টের ডাউনে আমিও পড়তেছি, পড়লে আমি ওয়েট করতেছি, ওই প্রাইসটা ক্রস করলে আমি বেনিফিটে যাচ্ছি, আমি এই প্রসেসে কিন্তু বিজনেসটা করছি। তার মানে এখানে শুধু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কাজ করছে আর প্রাইস লেভেলটা, আর কিচ্ছু কাজ করে না।
ওকে, আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নে চলে যাই। কালো টাকা সাদা করার যেই ইয়েটা উঠে গেল, আপনার সুযোগটা যেটা থাকলো না, এটা নিয়ে যদি সামান্য কিছু বলতেন।
হুম
কারণ প্রতি বছর আমরা জানি যে প্রতি বছর আপনার নির্দিষ্ট একটা সময়ে অনেকেই একটা ইনভেস্টমেন্ট করেন Stock Market এ একটা বেনিফিট নেওয়ার জন্য, এই ট্যাক্সে একটা সুবিধা সুযোগ সুবিধা নেওয়ার জন্য।
হুম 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 হুম
তো এই নিয়ে যদি কিছু বলতেন।
আচ্ছা, ওই জায়গায় যাওয়ার আগে আলী ভাই আরেকটা কথা বলে নিই।
হুম
টেন পার্সেন্ট আর থ্রি পার্সেন্টের সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্থক্য, থ্রি পার্সেন্টে প্রাইস এক্সক্লুসিভ হচ্ছে কি না আপনি বুঝবেন না। যেমন শেয়ার মার্কেট যখন, তখন কোয়ালিটির চেয়ে মানে কোম্পানির কোয়ালিটির চেয়ে অনেক সময় আমরা গুরুত্ব দেই আমি মার্কেট প্রাইস বেনিফিটটা পাবো কিনা। যেমন অনেক সময় কিন্তু আমরা একটু দুর্বল শেয়ারও কিনি মার্কেট প্রাইস বেনিফিটের জন্য, খেয়াল করেন। এখন সবাই কিন্তু আপনার ফান্ডামেন্টাল শেয়ারে বসে থাকে না, কারণ ফান্ডামেন্টাল শেয়ার একটা আমি যাদের ফান্ডামেন্টাল বেস অনেক বেশি স্ট্রং, এরা কিন্তু আপনার লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য সবসময় পারফেক্ট। কিন্তু আপনি শর্ট টাইম বেনিফিটের জন্য একটু মিডিয়াম ক্যাটাগরির যে আপনার ফান্ডামেন্টাল অবস্থানে আছে, এই শেয়ারগুলো কিন্তু বিনিয়োগকারী বেশি চয়েস করে। তো ওই জায়গাটায় টেন পার্সেন্ট দেওয়ার ফলে যেটা হয়েছে, যখন আপনার ডাউন হবে, বাড়ি দিলে হয়েছে কি প্রাইসটা যখন এক্সক্লুসিভ হয়ে যায় বায়ার চলে আসে, চলে আসলে হয়েছে কি এইটা আবার মুভ করে, আবার অনেক স্ট্রংলি কিন্তু মুভ করে, যেটা আজকের মার্কেটে কিন্তু অনেক শেয়ারের ক্ষেত্রে দেখা গেছে। এক্সাম্পল অনেক আছে, যার কারণে আমি এভাবে দিচ্ছি না। আপনার অনেক শুরুতে কিন্তু এই যে টেন পার্সেন্ট অনেকে কনফিউজ ছিল, ডাউন হয়েছে, তারপর আবার উঠছে, আবার একটু মানে চমৎকার একটা মানে ঢেউয়ের একটা মার্কেট ছিল, ছন্দের একটা মার্কেট। এইটা গেল। এবার আসি আপনার কালো টাকা। কালো টাকা এখন ধরেন কালো টাকা শেয়ার মার্কেট যেহেতু আপনার অনেক দিন যাবৎ আপনার নাজুক একটা অবস্থা, ব্ল্যাক মানি তুলে দিছে, এইটা সাইকোলজিক্যালি আমাদেরকে একটু ইফেক্ট করে, সাইকোলজিক্যালি ইফেক্ট করে। কিন্তু আমরা যদি আগের সরকারের কালো টাকা দেওয়ার ব্যাপারেও বক্তব্য যখন হয়েছিল তখন যদি ওটা শুনি, যেমন আমরা নিয়ন্ত্রণ সংস্থা থেকে বক্তব্য পাইছি, তারপর বা আপনার মার্চেন্ট ব্যাংক অ্যাসোসিয়েশন থেকে বক্তব্য পাইছি, বাংলাদেশ ব্যাংক থেকেও কিন্তু পাইছি, যেটা হয়েছে কালো টাকা দিলাম ঠিক আছে, কিন্তু কালো টাকা তো এর আগেও দেওয়া হয়েছিল, শেয়ার মার্কেটে তো কোনো ইম্প্যাক্ট পড়ে নাই।
হুম
সো তার মানে কালো টাকার আপনার একেবারে DSE থেকেও বলা হয়েছে, DSE বলেন BSEC বলেন, সব জায়গা থেকে বলা হয়েছে কালো টাকা এর আগেও দেওয়া হয়েছে, কিন্তু শেয়ার মার্কেটে কখনো কালো টাকা ওইভাবে
মানে নির্দিষ্ট একটা সময় জমা দেয়, শেষ সুবিধাটা নিয়ে আবার ব্যাক হয়ে যায় টাকাটা নিয়ে।
ইনজেক্ট হয় নাই, অনেক সময় ঢুকেই নেই। মানে আমি যে রিপোর্টগুলো পাইছি সেখানে মানে কালো টাকা খুব বেশি শেয়ার মার্কেটে ইন করে নাই।
ওকে,
তো আমি যদি ওই জায়গায় যাই তাহলে শেয়ার মার্কেটে এই ব্ল্যাক মানি যে বন্ধ করছে, ব্ল্যাক মানি বন্ধ করার কিছু রিজন কিন্তু তারা বলছে। এখন আমাদের মার্কেটের প্রবলেম কি ছিল? ব্ল্যাক মানি না দেওয়া না, আমাদের মার্কেটের প্রবলেম ছিল গুড গভর্নেন্স।
না, হুম
তো আপনার আস্থার জায়গাগুলো আসবে গুড গভর্নেন্স থেকে, ব্ল্যাক মানি থেকে না। আমরা তো ব্ল্যাক মানি দরকার নেই, ব্ল্যাক মানি এখন ইনকাম করাও বন্ধ করবে, কারণ আমরা চাই না এখন দেশে ঘুষ থাকুক, আমরা চাই না এখন দুর্নীতি থাকুক।
হুম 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 হুম
তো ওই জায়গাটা যখন আপনি এনশিওর করবেন, যেমন এইখানে দেখেন থ্রি পার্সেন্টটা তুলছে, আরো আরো দুইটা জিনিস না বললে আসলে মার্কেটটা যে আজকে অনেক ভালো ছিল, প্যানিক হয় নাই, খুব বড় ধরনের প্যানিক হয়নি, এটার কিন্তু কারণ ছিল। দেখেন এর আগে দুইটা নিউজ কিন্তু রেডি করছে তারা। আপনার যুক্তরাজ্যের হাই কমিশনের সাথে বৈঠক হইল অর্থ উপদেষ্টার, ওইখানে কিন্তু যুক্তরাজ্য আমাদেরকে আপনার কি বলে শেয়ার মার্কেটের জন্য সহযোগিতা করবে। তারপরে কিন্তু ওইটার আবার কনফার্মেশন আসলো যে হ্যাঁ যুক্তরাজ্য এটা করবে, এটা একটা নিউজ ছিল। আরেকটা যেটা ছিল, গতকালকের মার্কেটে কিন্তু একটা আপ ট্রেন্ড একটা সিগন্যালও ছিল। তো দুইটা মিলে কিন্তু আপনার আজকের মার্কেটটা এই যে পজিটিভ সিগন্যাল। এখন আপনার মার্কেট যদি আপনার মানুষের কনফিডেন্স বাড়ে, মানুষের যখন আস্থা আসবে তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার কনফিডেন্স বাড়বে।
হুম
কনফিডেন্স বাড়লে এমনিতেই শেয়ার মার্কেটে আপনার বিনিয়োগ আসবে। আসলে এখানে বিনিয়োগটা হইলো প্রবলেম, যে বিনিয়োগ আসা লাগবে। নতুন আপনি যদি বাজার ভালো করেন নতুন বিনিয়োগকারী আসবে, বা যারা পুরান ছিল তাদের কনফিডেন্স বাড়বে, তাদের ফান্ড আরো বিনিয়োগ বাড়বে, বা যারা অনেকে কিন্তু অনেক ধরনের অনেকভাবে কিন্তু ইনভেস্ট করেন, তো তারা কিন্তু মার্কেটকে দেখতে চায় যে না মার্কেটে কোনো অনৈতিক কিছু হচ্ছে না, মার্কেটে আপনার দুর্নীতি নাই, মার্কেটে আস্থা কেন আসবে না, ঠিক আছে,
আরো কিছু বিনিয়োগ বাড়াবে। হুম, তাই তো, কারণ আমরা দেখতে পাচ্ছি গভর্নেন্স খুব ভালো হচ্ছে।
Right right.
হুম,
তো আপনার অ্যাকাউন্টেবিলিটি ট্রান্সপারেন্সি থাকলে কিন্তু মানুষ এমনিতেই এই জায়গাতে কনফিডেন্স বাড়ে।
ওকে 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 আচ্ছা, আমি আমার শেষ প্রশ্নে চলে যাই।
জি
এক্সপার্ট, আগামী সপ্তাহের মার্কেট কেমন হতে পারে? কারণ অলরেডি আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আপনি যদি একটু বলতেন।
জি এখন ধরেন ওই যে আমি যেটা বললাম কালো টাকার যে সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট, এইটা যদি আপনার বিনিয়োগকারী ধরেন একটা জায়গায় আমরা যারা আছি, আপনি বলে কিন্তু প্যানিক সৃষ্টিও করতে পারবেন না। যেমন অনেকে বলে সোশ্যাল মিডিয়া দিয়ে প্যানিক হচ্ছে, না, এগুলো রং। আসলে আপনি যখন ওই যে গত সরকার যেটা ছিল সব জায়গায় মানুষের কথা বন্ধ করা, সো ওইখানে যেটা হয়েছে সোশ্যাল মিডিয়াতে কেউ কিছু করলে দেখছি BSEC রিয়েক্ট করছে, BSEC তার কমেন্ট বক্স বন্ধ করছে। না, আপনি গালে গালি খাবেন, আপনার গালি নিতে হবে।
হুম
আপনি যখন একটা বড় পোস্ট হোল্ড করতেছেন আপনি কমেন্ট বক্স বন্ধ করতে পারেন না।
হুম
আপনি বিনিয়োগকারীর যদি রাগ থাকে সে গালি দেয়, গালি দিলেও কিছু মানুষ ভালো আছে, ভালো ভালো কমেন্ট করে, ওই কমেন্টগুলো পড়লে হয়তো কি আপনি সলিউশন পাইতেন না।
হুম হুম
সে সে করতো কি কমেন্ট বক্স বন্ধ রাখতো।
হুম
আর সোশ্যাল মিডিয়ার উপরে, সোশ্যাল মিডিয়া কখনোই শেয়ার মার্কেটের প্রাইস আপ ডাউন করাইতে পারে না।
হুম
আপনার স্পেকুলেশন, রিউমার বা এই গেমলিং, এই নিউজের উপরে বেস করে শেয়ার মার্কেট চলা, আমাদের আসলে শেয়ার মার্কেট একেবারে এগুলোর জন্য ডিস্ট্রয় হয়েছে।
হুম
এগুলোতে আসলে আপনি আপনি কান দেওয়ারই দরকার নেই। যেমন আমি আসলে কোনো এই নিউজটা দেখতেও আমার পছন্দ হয় না যে অমুক গেমলারকে ধরছে। আপনার এগুলো আন্ডারগ্রাউন্ড, আপনি আন্ডারগ্রাউন্ডে কাজ করেন। আমি BSEC DSE কে বলবো, আপনারা যদি কোনো ক্রিমিনাল পান শেয়ার মার্কেটে ম্যানিপুলেশনের সাথে জড়িত, আপনারা এটা নিউজ ফ্ল্যাশ করেন না, আপনারা এটা আন্ডারগ্রাউন্ডে কাজ করেন, তাকে অ্যারেস্ট করান, মানে এইটা নিউজ আসার দরকার নাই। শেয়ার মার্কেটে হয়েছে কি সেন্সিটিভ জায়গা তো অনেক, এই ধরনের নিউজ আসলেও কিন্তু ইম্প্যাক্ট পড়ে। সো আপনারা ওইটা মাফিয়ারে মাফিয়ার মতো, গেমলিং যেহেতু একটা মাফিয়া, এটা ধরেন যেখানে লিকুইড মার্কেট, মানি মার্কেট আপনি কিন্তু থামাইতে পারবেন না, এটা থাকবে, কিন্তু এটা আন্ডারগ্রাউন্ডে রাখা উচিত। যেমন কিছু নিউজের ক্ষেত্রেও কিন্তু আপনার কিছু জিনিস ফলো করা উচিত। যেমন আমরা যেটা বললাম যে পলিটিক্যাল শেয়ার, আমি যেটা বললাম এটা কিন্তু খুব দ্রুত গভর্নমেন্টের আপনার কি করতেছে, শেয়ার হোল্ডাররা কিন্তু এখানে প্যানিক, শেয়ার হোল্ডাররা লুজার হবে, আপনারা এমন কোনো কাজ করেন তাহলে হয়েছে কি মার্কেটটা সুন্দর হবে আর আপনারা পজিটিভ নিউজগুলো সামনে আসেন। আপনি আপনি শুধু নেগেটিভ নিউজ সামনে আনবেন। একটা জিনিস হচ্ছে স্টেটমেন্ট, স্টেটমেন্ট বা একটা কোম্পানির good news bad news authentic যেটা সেটা আসুক, সমস্যা নাই। এটা নিয়ে কিন্তু বিনিয়োগের ধরেন একটা ইপিএস খারাপ আসলো বা একটা কোম্পানিতে আগুন লাগলো, এগুলো কিন্তু আমার জানার রাইট আছে, কারণ ওইটার উপর বিনিয়োগকারী ডিসিশন নিবে। সো এগুলো নিয়ে কিন্তু আমার বক্তব্য না। কিন্তু আপনার অনেক সময় দেখছি আপনার একটা রিউমার নিউজ পাইছে, এটাই দিয়ে দিছে, পরবর্তীতে আসছে এটা এটা ঠিক না, কিন্তু এর মধ্যে তো বিনিয়োগকারী লুজার হয়ে গেছে। তো আপনারা নিউজ অথেন্টিক না হওয়া পর্যন্ত দিয়েন না। আরেকটা হচ্ছে এই গেমলার ধরাধরি, এগুলো নিউজ আসার দরকার নাই। আপনারা মার্কেট যদি ভালো করতে চান, আমি কিন্তু দেখেন থ্রি পার্সেন্টের বিপক্ষে অনেক অনেকেই কিন্তু আপনি দেখবেন কমেন্টে থ্রি পার্সেন্টের পক্ষে ছিল বিনিয়োগকারী, কারণ আমি কিন্তু এদের উপরে আমার রাগ নাই। হয়েছে কি, মানুষ তো টাকা তো ভয় পায়, ফ্লোরের পক্ষেও অনেকে ছিল, টাকা তো ভয় পায়। এখন হয়েছে আমি যেটা বলতে চাইছিলাম, আপনার টাকা আছে ব্যাংকে, আপনারে ওই যে সিজ করে দিল, আপনি টাকা তুলতে পারতেছেন না।
না।
আমি ওই জায়গাটা অ্যাড্রেস করছি যে আমি যদি ফ্লোরে পড়ি আমি তো আমার টাকাটা দেখতে পারতেছি।
হুম
এখন বিনিয়োগকারী করছে কি, ওই যে আপনার সান্ত্বনা নেওয়া যে আমার পোর্টফোলিওটাতে এই ফিগারটা দেখাচ্ছে, ভাই এটা তো লাভ নাই, আপনার এটা তো সিজ করা।
হুম হুম
যেমন এই যে কেপিসিএল ইয়া শাহজিবাজার, এগুলো যে অনেক উপরে ছিল, হ্যাঁ অ্যাকাউন্টে তার মানি দেখছেন, ধরেন যার দশ হাজার শেয়ার, একটা শেয়ার যদি পঁচাত্তর টাকা থাকে, সে তো সাড়ে সাত লাখ টাকা অ্যাকাউন্টে দেখতেছে, এটা তো আসলে নাই।
হুম হুম
দেখছেন তিন বছর কিন্তু এটা, এখন দেখেন তিন বছর আগে যদি এটা তুলতো, সে কিন্তু এতদিনে এগুলোর কিন্তু বায়ার থাকতো। সো আমি ওই জায়গাগুলো, আমি কিন্তু বিনিয়োগকারীর পক্ষে অল the time. আমি আমি আপনার আমার আমি কারোর সাথে আমি আরেকটু ক্লিয়ার করে আলি ভাই, নাহলে বিনিয়োগকারীর জন্য সুবিধা হবে। আমি ধরেন এই যে নিউজ বলতে আমি যেটা বুঝি DSE ডিসক্লোজ নিউজ, DSE তে দেখবেন গুড মর্নিং ইনভেস্টর দিয়ে যেই ফরম্যাটগুলো ইউজ করে, আমি কিন্তু এটা প্রতিদিন পড়ি যাতে আমি রিউমারে না যাই।
হুম
আমরাও কিন্তু রিউমারে আক্রান্ত হইতে পারি। যেমন আমি কোনো ধরনের মানে ডিসক্লোজ হয় না এই ধরনের নিউজ আমি অ্যাকসেপ্ট করি না। আমি কোনো ধরনের শেয়ার মার্কেটে গ্রুপের সাথে উঠা বসা নাই আমার, কোনো ধরনের আপনার স্বার্থ, আপনার যারা আপনার নেগেটিভলি মানে গেমলিং এর সাথে জড়িত এদের বারান্দায় আমি নাই, আমি এদেরকে আমার আশেপাশে ভিড়তে দেই না। আমি শুধুমাত্র কাজ করি সাধারণ বিনিয়োগকারীর জন্য। আমার আশেপাশে যারা থাকে সব সাধারণ বিনিয়োগকারী, আমার আশেপাশে কোনো রিউমার নাই, কোনো স্পেকুলেশন নাই, এদের কোনো জায়গাও আমার আশেপাশে নাই। সো আপনারা, আমি যখন কথা বলবো থ্রি পার্সেন্টের মানে বিপক্ষে বলি আর ফ্লোরের বিপক্ষে, এগুলো দিয়ে আসলে মার্কেট হবে না। মার্কেটকে তার মতো চলতে দিতে হবে। ওই যে নদী নদী ব্লক করলে যেটা হয়, আপনি আপনি ব্লক করতে পারেন না।
হুম হুম হুম
সো এখন দেখবেন যেহেতু গুড গভর্নেন্স আসতেছে, আমি বারবার বলার চেষ্টা করতেছি, এখন অ্যাকাউন্টেবিলিটি আসবে, সবার জবাবদিহিতা আসবে, সবকিছু আসবে, আপনার আমাদের বাজার কিন্তু আলী ভাই ভালো হবে।
হুম নেক্সট উইক, I mean আগামী সপ্তাহের মার্কেটটা কেমন হইতে পারে সংক্ষেপে?
আমি আমি কিন্তু এখানে সিগন্যাল দিলাম, আপনার ব্ল্যাক মানির যেহেতু আপনার কোনো ইম্প্যাক্ট নাই, তারপরেও আমি বলবো না কেউ প্যানিক হবে না, কেউ কেউ এইটা এইটার প্রতি দুর্বল থাকতে পারে, প্যানিক হইতে পারে, তো ওইটা পাঁচ দশ মিনিটের জন্য আমার মনে হয় এটা খুব বড় ইম্প্যাক্ট ফেলাবে না।
হুম হুম হুম
আর যদি এখন হয়েছে কি, ইন্ডেক্স ডাউন হইলেই মনে করে যে আপনার বাজার শেষ, না, আপ ডাউন একটা ছন্দ শেয়ার মার্কেটের, নদীর ঢেউ যেমন নিচে যায়, এই নিচেরটা আমি ডাউন ধরতেছি, উপরে যায় না আবার।
হুম হুম
সো আপনারা এই আপ ডাউন নিয়ে চিন্তা করেন না, আপনি আপনার পজিশন রাইট জায়গায় রাইট টাইমে নিতে পারতেছেন কিনা এইটা important.
Thank you, thank you so much expert.
G.
বিনিয়োগকারী ভাইরা, আমরা আজকে আমাদের আজকের এপিসোডটি আমরা এইখানেই শেষ করছি। তবে শেষ করার আগে আমি পার্সোনালি আমাদের এই stock market related D S E, B S E এবং টোটাল গভর্নেন্স যারা আছেন, তিন পার্সেন্ট যারা উঠিয়েছেন, আমি আপনাদের আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক বেশি সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।